হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ হচ্ছে পনেরোই জুন দুই হাজার চব্বিশ, আর আজ আমি আপনাদেরকে গ্রামের মিস্টেরিয়াস জিনিস দেখানোর চেষ্টা করব। তো চলো, আজকের মৌসুমটা হালকা বাতাস, আর তারপর হচ্ছে মেঘলা মেঘলা ভাব, আর বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। আমি একটা জিনিস আপনাদেরকে এখন দেখাবো, সেটা হচ্ছে শুকর। এখানে তিনটা শুকর রয়েছে, দেখুন। My god, my god, my god, এরকম পালা হয় আর কি। ওদেরকে ঠান্ডা জায়গায় রাখা হয়েছে। আমি আপনাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে বট গাছ। এটা হচ্ছে আমার বাপ দাদার আমলের বট গাছ। আর আপনি যদি এই বট গাছকে কাটতে যান তাহলে আপনার জীবনে কোনো না কোনো সময় দুঃসংবাদ আসবে। আসলে কয়েক বছর আগে এরকম হয়েছিল বলে আমি তো জানি না। আমাদের পাড়ার একজন এই বট গাছের ডালটাকে কেটেছিল, তারপর ওনার এমন অবস্থা হয়েছিল যে ওনার বাচ্চারা আর খায় না, এরকম বলে হয়েছিল। আর তবে এই কারণে আমরা কেউ কাটি না এটাকে। আর গাছ, এটা হচ্ছে আমাদের পাড়ার মহিষ, অর্থাৎ মামার মহিষ আর কি। আবার দেখুন এখানে গরু এবং মহিষ একসাথে ঘাস খাচ্ছে, এরকম খাওয়া হয় আর কি। এখানে অনেকগুলো জঙ্গল দেখতে পাচ্ছেন, ওখানে ওদেরকে চড়ানো হয়। আর গাইস, আমরা এখন ডাব পাড়তে যাচ্ছি। দেখুন এরকম ভাবে উঠতে হবে আস্তে করে। ও মাই গড, ওকে। আজ সন্ধ্যার দিকে বৃষ্টি আসতে পারে, মেঘগুলো বেশি ঢেকে গেছে। আর আপনি দেখতে পাচ্ছেন গরুটা আমাকে দেখে বাড়িতে যাওয়ার জন্য আসছে। তো গাইস, অলরেডি সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো গরুগুলোকে এখন বাড়িতে নিয়ে যাচ্ছে। আর অবশেষে আমার গরুগুলোকে বাঁধা শেষ, আর আমার বাচ্চা কাচ্চাগুলো আসছে, ওদেরকে এখন পড়াতে হবে। তো এখন অলরেডি সন্ধ্যা সাতটা বারো বেজে গেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।